পুলিশ ও বন দপ্তরের যৌথ উদ্যোগে উদ্ধার দু লক্ষ টাকার চেরাই। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন যুবরাজনগর মঙ্গলখালী ও রাধাপুর ট্রাই জংশন এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও জেলা বন আধিকারিকের নিকট খবর আসে যুবরাজনগর এলাকার একটি পরিত্যক্ত ঘরে প্রচুর চেরাই কাঠ মজুত রয়েছে। সেই খবরের উপর ভিত্তি করে পুলিশ ও বন দপ্তরের যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে যুবরাজনগর, মঙ্গলখালী ও রাধাপুর ট্রাই জংশন এলাকার পরিত্যক্ত ঘর থেকে বিভিন্ন সাইজের প্রায় একশো ফুটের অধিক চেরাই কাঠ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। তবে কোনো ধরপাকড়ের খবর নেই। এদিকে পুলিশ সুপার আরও জানান, কাঠ মাফিয়ারা সংরক্ষিত বনাঞ্চল ধ্বংস করে অবৈধ কাঠ পাচার করে আসছে। তবে এদিন যারা গোপন খবরটি দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানান পুলিশ সুপার। পাশাপাশি আগামী দিনেও এ ধরনের অবৈধ কাঠ পাচারের ঘটনা নজরে আসলে পুলিশ ও বন দপ্তরকে অবগত করার আহ্বান রাখেন তিনি।
আসলে গোপন সূত্রে খবর এসেছিল যে আমরা যে প্রথমে যেটা শুনেছিলাম যুবরাজনগর, কিন্তু আসার পরে দেখলাম যে এটা যুবরাজনগর, মঙ্গলকালী, রাধাপুরের একটা এই, এই ট্রাই জাংশনের মধ্যে একটা জায়গা। তো একটা পরিত্যক্ত ঘর যেটা আপনারা দেখছেন, এখানে ফরেস্ট এবং উত্তর ত্রিপুরা পুলিশ আমরা যৌথ অভিযান করেছি। প্রায় ওয়ান হান্ড্রেড ফিফটি না ওয়ান হান্ড্রেড ফিফটির মতো মাল আমরা পেয়েছি, যেটার বাজার মূল্য হবে প্রায় দুই লাখ টাকার মতো। আর যে ইয়ে আছে, যে ফরেস্টের যে রেট আছে সেটা বোধ হয় এইটটি থাউজেন্ড,
हाँ, एटीन एट हंड्रेड के आसपास रहेगा पर एट्टी एट्टी थाउजेंड के आसपास।
আচ্ছা প্রায় এইটটি থাউজেন্ডের মতো হলো ফরেস্টের যে রেট আছে। মালগুলি সিজ হচ্ছে। আমরা পরবর্তী যে কারবাই যেটা আছে ইনভেস্টিগেশন করে দেখব কেটা এই ধরনের ব্যবসা করছে, সরকারের যে রয়্যালিটিকে ফাঁকি দিয়ে বন সম্পদ ধ্বংস করছে। আমরা বন লাগাচ্ছি, আরেকদিকে বনদস্যুরা বন ধ্বংস করছে। তো যে খবর দিয়েছে তাকে ধন্যবাদ, এবং আমরা ত্রিপুরা পুলিশ এবং ফরেস্টের তরফ থেকে তাকে আমরা ইয়ে করব, ফেলিসিটেট করব। আর পাশাপাশি এলাকাবাসী যারা আছে ওনাদের কাছে রিকোয়েস্ট করব, বিশেষ করে উত্তর ত্রিপুরাবাসীর কাছে রিকোয়েস্ট, যদি আরও কোথাও এ ধরনের অবৈধ কাঠ চিরাই এবং কাঠ বিক্রির কোনো ব্যবসা থাকে তাহলে আমাদের কাছে জানানোর জন্য, কারণ আমরা চাই পাবলিকের সাথে নিয়ে ত্রিপুরা পুলিশ এবং ফরেস্ট রাজ্য সরকারের যে বনকে যে রক্ষা করার জন্য যে স্টেপগুলি, সেই স্টেপগুলিকে আমরা সামনে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
এখন মতো বিদায় নিচ্ছি, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।